হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব যে মাইক্রোসফট ওয়ার্ডে Insert মেনুর মাধ্যমে কিভাবে টেবিল, পিকচার, সার্প, ওয়ার্ড আর্ট করা যায়। এই জন্য প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে চলে গেলাম। দেখেন আমরা দেখব যে টেবিল কিভাবে তৈরি করতে হয়। টেবিলের দুইটা অংশ, একটা হলো কলাম আর একটা হলো রো। দেখেন ইনসার্ট ক্লিক করে আমি টেবিলে গেলাম। দেখেন এইটাকে বলা হয় কলাম আর এই অপশনটাকে বলা হয় রো। আপনার জয়টা কলাম দরকার আমি নিলাম। আপনি আইডিয়া করে নেবেন যে কয়টা পার্ট হবে, রোর কয়টা পার্ট হবে। সে ধরেন যে serial number, name, father's name, mother's name, address, মোটামুটি পাঁচটা। আর রো আমি নিলাম, পরবর্তীতে রো বাড়াইতে পারবো, সমস্যা নেই। ক্লিক করলাম, দেখেন একটা টেবিল অলরেডি চলে আসলো। এখানে ক্লিক করে ব্লক করে ইনসার্টে ক্লিক করে বা হোমে ক্লিক করে আপনি লেখার সাইজও এখান থেকে নির্ধারণ করে নিতে পারেন যে চোদ্দো সাইজ। এখানে দেখেন, এখানে আমি দেখলাম এস এল নাম্বার, ট্যাব, কিবোর্ডে যে ট্যাব মেন লেখা, ট্যাব ট্যাব লেখা যে একটি কি আছে সেই কিতে ক্লিক করবো, অথবা মাউস দিয়ে আমি এখানে ক্লিক করতে পারি। সিরিয়াল নাম্বার, নাম N A M E name, F A T H E R, father's name, mother's name দিলাম, তারপর ট্যাব দিলাম, address A double D R E address. দেখেন এখানে ক্লিক করলাম, সিরিয়াল নাম্বার ধরেন যে দিলাম এক, এক নম্বরের name Rubel, R U B L Rubel, father's name Arifur Rahman, mother's name Anisa Begum, B G Begum, address আছে ধরেন কলেজ গেট দিনাজপুর। ওকে, এইভাবে আমরা অনেকের ডাটাগুলা আমরা এই টেবিলের মাধ্যমে তুলতে পারি। দেখেন আপনার এখানে আপনি আরো লিখলেন, সে দুই নম্বর দুই নম্বরে দিলেন, তিন নম্বরে পার্সন দিলেন, আরো অনেক আসবে। সে ধরেন আর কিচ্ছুই না, শেষে ক্লিক করে শেষের অপশনে শেষের রোতে ক্লিক করে একবার কিবোর্ডের tab, T A B tab চাপলে দেখেন একটা করে পেজ তৈরি হচ্ছে, একটা করে রো কলাম তৈরি হচ্ছে, একটা করে কলাম রো তৈরি হচ্ছে, দেখছেন কলাম তৈরি হচ্ছে। সো এটা আপনি বাড়াইতেই পারেন, কোনো ব্যাপার না। হ্যাঁ, এইভাবে আমরা টেবিলের কাজটা করতে পারি। এবং দেখেন এখানে এসএল ছোট, যখন আপনি এই ইয়াতে যাবেন, এই মেনুতে যাবেন, দেখেন এখানে মাউসটা দুই পাশে তীর আকৃতির হলো, তখন মাউস পয়েন্টারে ক্লিক করে ধরে বাম পাশে জাস্ট আগাই দিবেন, দেখেন ছোট হয়ে গেল। নেমের অপশনটা যদি বড়, ছোট বড় করে নিলাম। নেমের অপশনে যেহেতু একটু বড় লাগে বড় নিলাম, অ্যাড্রেসটা একটু বড় লাগে একটু একটু ধরে ক্লিক করে ধরে বড় নিলাম। আমার মাউসের থেকে খেয়াল করবেন কেমন, ক্লিক করে একটু বড় নিলাম। দেখেন আমার সিরিয়াল নাম্বার তো বড় দরকার নাই, এভাবে আমরা এই কাজগুলো করতে পারি। এবং এরকম আমরা দেখছি ব্লক করে আপনি যখন এখানে আপনার হোমে ক্লিক করে সেন্টার করে দিবেন, দেখেন সব লেখাগুলো সেন্টার, তারপর টেবিলটার মধ্যেখানে মধ্যেখানে চলে গেল। এইভাবে আমরা একটা টেবিলের কাজ করতে পারি। এবং টেবিল যদি মুছে দিতে চাই, জাস্ট টেবিলটাকে ব্লক করে কিবোর্ডের কন্ট্রোল এক্স চাপতে পারি, অথবা ডাইরেক্ট ক্লিক করে এই যে দেখেন কাঁচির মতো একটা অপশন দেখতে পাচ্ছেন কাট, এই কাটে ক্লিক করলে আমাদের টেবিল মুছে যাবে। আচ্ছা, তারপরে আমরা যে পিকচার, পিকচার এমন একটি অপশন যে সে আমরা কিছু লেখা লিখছি, এই লেখাটাকে আমি ব্লক করে নিলাম, কারণ যেহেতু আমার আসলে অনেক লেখা লিখতে হবে, এই জন্য আমি এই লেখাটাকেই একটা শেপ তৈরি করে নিলাম। দেখেন এখানে আমরা যেটা করব সেটা হলো সে দুই লাইন লিখলাম, আমি কি পিকচার আনবো। অনেক সময় আমরা বায়োডাটা তৈরি করতে গেলে আপনারা আমাদের এরপরে কিছু ক্লাস আছে, একটা সিভি তৈরি করে ওখানে দেখতে পারবেন। পিকচারে ক্লিক করবো, পিকচারে ক্লিক করার পর আমি ডেস্কটপে ছবিটা রাখছি, ডেস্কটপে ক্লিক করলাম, ইনসার্ট ক্লিক করে নিয়ে আসলাম। ছবিটা আসার পর হইলো কি আমার লেখাগুলো এলোমেলো হয়ে গেল এবং ছবিটা কেমন আর কি অনেকটা জায়গা দখল করলো। তো সেই ক্ষেত্রে আমি পিকচারে ক্লিক করলেই, যখন দেখবেন আমি পিকচারে ক্লিক করছি, ক্লিক করলে এখানে খেয়াল করবেন, ক্লিক করলাম ফরম্যাট নামে একটা অপশন আসলো, এখানে ক্লিক করে এখান থেকে টেক্সট ওয়ার্কিং টেক্সটে ক্লিক করে ইন ইন ফ্রন্ট অফ টেক্সটে ক্লিক করবো। দেখেন লেখাগুলো ঠিক হয়ে গেছে, বাট লেখাগুলো চলে গেল ভিতরে, পিকচার চলে গেল উপরে। পিকচারের উপরে ক্লিক করে এই বিন্দুগুলো আসবে, বিন্দুগুলোতে ক্লিক করে আমি টেনে ছোট করে নিব, টেনে ছোট করে নিব। দেখেন অনেক সময় সিভি তৈরি করতে গেলে আমরা ওয়ার্ডে সিভি তৈরি করছি, একটা পাসপোর্ট সাইজ ছবি লাগে, সেক্ষেত্রে ডাইরেক্ট আমরা এই ছবিটাকে ধরে আমরা এখানে পাসপোর্ট সাইজ ছবিটাকে আইডিয়া করে একটা মাপ করে আমরা এখানে ছবিটাকে দিয়ে দিলাম, হয়ে গেল। তারপর আমরা চাইলে এটাকে বড় করতে পারি। আমরা অনেক সময় যখন ছোটোবেলা কবিতা পড়ি, দেখবেন যে কবিতার বইগুলোতে আপনার কবিতার কবিতার লেখাগুলো উপরে, পিকচারটা নিচে, ছবিটা নিচে, সেক্ষেত্রে এটাকে বলে জলছাপ বলে। হ্যাঁ, এখানে ক্লিক করলেই ফরম্যাট অপশন আছে, এখান থেকে আমি ওয়ার্কিং টেক্সটে ক্লিক করে বিহাইন্ড টেক্সটে ক্লিক করবো। বিহাইন্ড টেক্সটে ক্লিক করলে আমার পিকচারটা দেখেন আলটিমেট পিকচার চলে গেল নিচে, লেখাও চলে আসলো উপরে। আমি লেখা সাইজগুলো একটু বড় করে দেই আপনাদের দেখার সুবিধার্থে। সে দেখেন পিকচারের কালারটা এরকম যে লেখা এবং পিকচারের কালার আপনার ম্যাচিং হয়ে গেছে। তো সেই জন্য ফরম্যাটে ক্লিক করে আমরা এখান থেকে এখানে দেখেন যে কারেকশনসে ক্লিক করলে আপনি এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালার, হালকা কালার, আমরা হালকা কালার দিব। দেখেন এখানে ক্লিক করে আমি ফরম্যাটে ক্লিক করে কারেকশনসে ক্লিক করে এখান থেকে আমি হালকা কালার যখন দিলাম, হালকা কালার দিয়েছি, দেখেন আমার লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে। কেমন? অনেক সময় আমরা এটাও করতে পারি যে এই পিকচারটা আমরা যখন বড় করে দিব, দেখেন আমার পিকচার চলে আসলো লেখার নিচে, আমার লেখা চলে আসলো পিকচারের উপরে। এখানে ক্লিক করে আমরা যদি আরো সিম্পলি করতে চাই, সেক্ষেত্রে দেখেন আরো সিম্পলি আপনার আশিটা আমার মনে ভালো হবে নাকি, যেইটা আমি দিতে চাই সেটা আমি এখান থেকে দিতে পারি। এখান থেকে কালার নির্ধারণ করতে পারি, আমি সাদা কালো করতে পারি, লাল নীল করতে পারি, লেখা আছে কালার, আপনার যেটা ভালো হয় আপনি সেটা দিবেন। হ্যাঁ, দেখে দেখেন আমার এই ব্ল্যাকবোর্ডটা হওয়ার কারণে লেখাগুলো কালো দেখাচ্ছে। আমি চাইলে লেখাগুলোকে আমি এতটুকু লেখাকে আমি যদি এখান থেকে যদি হোয়াইট করে দিই, তাহলে আমার এই লেখাটা বুঝতে সুবিধা। শুধু এতটুকু লেখা আমি যদি হোয়াইট করে দিই, ধরলাম আমি এখান থেকে লেখাটাকে হোয়াইট করে দিলাম, দেখেন এই লেখাটা আমার বুঝতে পারতেছি আমি। এইভাবেও চাইলে আমি কালারটাকে মেজারমেন্ট করতে পারি, কেমন? তো ঠিক আছে, এইভাবে আমরা একটা পিকচারকে পিকচারের কাজ করতে পারি। যদি ডিলিট করতে চাই পিকচার, লড়াইতে চাই, সেক্ষেত্রে আমি পিকচারের উপরে নিলে দেখেন আমার চারটা তীর চিহ্ন আসছে, এখানে ক্লিক করে কিবোর্ডে ডিলিট চাপবো অথবা রাইট বাটন চেপে আমরা ক্যান্সেল করতে পারি। ক্যান্সেল করলে যাবে না, এখানে ক্লিক করলে আমরা এই যে আমাদের যে কিবোর্ড, আমাদের যে মনিটরের যে অপশন আছে, দেখেন এখানে খেয়াল করেন কাট লেখা আছে, কাটে ক্লিক করে আমরা পিকচারটাকে মুছে দিতে পারি। দেখেন যে সার্প, এরপর আমরা শার্পে যাই। শার্পের কাজ কি, আপনি এখানে দুইটা লাইন লিখছেন, ইনসার্টে ক্লিক করলেন, দেখেন সার্প, এখানে ক্লিক করলে দেখেন বিভিন্ন প্রতীক দেখাচ্ছে। এই প্রতীকগুলোকে আপনি লেখার আগে নিতে পারেন। কিরকম, এখান থেকে আমি একটা তীর চিহ্ন নেব, তীর চিহ্ন ক্লিক করলাম, মাউস পয়েন্টার বাম ধরে বাম পাশের বামটা ধরে যতটুকু বড় করবো, আপনি যখন ক্লিক করবেন আলটিমেট আপনার কাছে আইডিয়া চলে আসবে, যতটুকু বড় করতে চান বড় করতে পারবেন। এখানে ক্লিক করে ছোট করে আমি দিলাম, যেটাকে ধরে এই লেখার সামনে বাপ্পির সামনে আমি দিয়ে দিলাম। দেখেন লেখাটা দেখতে কত সুন্দর লাগতেছে। এইভাবে আমি যদি কোনো প্রতীক আনতে চাই, আমি শার্পের মাধ্যমে যে কোনো প্রতীক, যে কোনো প্রতীক আমি এখানে গুণ চিহ্ন দিব লেখার আগে, এই জায়গায় গুণ চিহ্ন আমি এখানে দিয়ে দিলাম, যে কোনো প্রতীক আমি দিতে পারি। আর যদি মুছতে চাই, এখানে গেলে মাউস পয়েন্টারটা চারটা তীর চিহ্ন হবে, ক্লিক করে কিবোর্ডের ডিলিট চাপবো, অথবা সেম পিকচারের মতো এখান থেকে হোম পেজের কাট, কাইচির মতো দেখা যাচ্ছে সিম্বল, এখানে ক্লিক করলেই সার্প যে নিচ্ছিলাম সেটা মুছে যাবে, কেমন? আর তারপরে যাই ওয়ার্ড আর্ট। ওয়ার্ড আর্ট কি? ওয়ার্ড আর্ট একটা লেখাকে ডিজাইন করা, এটা সেম পিকচারের মতোই আপনি বলতে পারেন। এই লেখাটাকে আমি ইন্টার দিয়ে নিচে নামাই দিলাম, এই লেখাটাকে ব্লক করলেন, ইনসার্টে ক্লিক করলেন, এই যে লেখা আছে ওয়ার্ড আর্ট, ওয়ার্ড আর্টে ক্লিক করে আপনার যেই ডিজাইনটা আপনার পছন্দ হয়, দেখেন কালার থেকে শুরু করে আমার কাছে লাল কালারটা ভালো লাগতেছে, লাল কালারে ক্লিক করলাম, দেখেন আপনার এটা এখন কোনো ফন্টে নাই, এটা একটা ডিজাইনে পরিণত হয়ে গেছে। এখানে ক্লিক করে আপনি চাইলে my name is Bappi person, আপনি চাইলে লেখা অ্যাডও করতে, আমি অ্যাড করবো না লেখা, হ্যাঁ ওই সেমভাবে এই লেখাটা আমি এভাবে ক্লিক করে আমার এখান থেকে ফরম্যাটে ক্লিক করে এখান থেকে আমি বিহাইন্ড টেক্সট করতে পারি। আমি যদি লেখাটাকে চাই যে এখান থেকে লেখাটাকে আমি এই লেখার নিচে ঢুকাই দিব, থাকতেছে না, আমি এখান থেকে ক্লিক করে ইন টার্মস অফ টেক্সট করলাম। তবে এই ধরনের টেক্সটের ক্ষেত্রে আমি যেটা করব, এটা সম্ভবত বা যেরকম আমরা দেখেন খেয়াল করবেন, প্যারাগ্রাফ আমরা পড়ছি বিভিন্ন এসএসসি ইন্টার পরীক্ষায় প্যারাগ্রাফ পড়ছি, প্যারাগ্রাফের উপরের নামটা আপনি খেয়াল করবেন, উপরের নামটা অনেক বড় করে থাকে, সে your hobby, your hobby লেখাটা অনেক বড় করে থাকে। এই ধরনের কাজগুলো করার ক্ষেত্রে আপনি এই ওয়ার্ড আর্টের সাহায্য আপনি নিতে পারেন। যে কোনো লেখা, যে কোনো লেখা আপনি ব্লক করে ইনসার্ট ওয়ার্ড আর্ট, যেই ডিজাইন পছন্দ হয় জাস্ট ক্লিক, ওয়ান ক্লিক হয়ে গেল। বুঝতে পারছেন? এটা যদি ডিলিট করতে চাই আমি ক্লিক করে এই যে তীর, আপনার যে লাইনগুলো আছে, লাইনে গেলে চার ধরনের চারটা তীর আসবে পিকচারের মতো, ক্লিক করে কিবোর্ডে ডিলিট চাপবো অথবা হোমে কাট ক্লিক করব। এইভাবে আমরা ইনসার্টের মাধ্যমে টেবিল, পিকচার, সার্প, ওয়ার্ড আর্ট আমরা করতে পারি। আপনারা প্রথমবার না বুঝলে ভিডিওটা অবশ্যই একবারের জায়গায় দশবার দেখবেন, no problem, life time access আছে। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।